হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। J.K Jahid Universe আপনাদের সবাইকে স্বাগতম। আমার বিশ্বাস আপনি এবং আপনারা ভিতর থেকে হ্যাপি ও সুস্থ আছেন সুন্দর এই পৃথিবীতে, বর্তমানে এই পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আপনি কি সেই ব্যক্তি যাকে পরিবারের সব মানুষ নিকাম্মা, কোনো কাজের না মনে করে? আপনি আবার সেই মানুষ বা সেই ব্যক্তি যে প্রেমিকার চোখে দুশ্চরিত্রবান একজন পুরুষ। আপনি কি সেই ব্যক্তি যে ঘরের স্ত্রীর কাছে আপনার স্বভাব চরিত্র সবকিছুই নোংরা? আপনি কিন্তু আবার আপনার পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে সেই ব্যক্তি যে ব্যক্তিকে কোনো রকম সম্মান কিংবা কোনো রকম মূল্যায়ন করা হয় না। এই পৃথিবীতে কোথাও না কোথাও আপনাকে অমূল্যায়ন করা হয় বা মূল্য দেওয়া হয় না। বিপরীতে আপনি পুরুষ হিসেবে জন্ম নিয়েছেন, তবে নিজের অস্তিত্বকে আগেই বিক্রি করে দিয়েছেন কোনো না কোনো ব্যর্থতার মাধ্যমে, হয়তোবা কোনো না কোনো কাজের বা কর্মের ফলের মাধ্যমে। এই পৃথিবীটা কখনোই আপনার পক্ষ দিবে না যতক্ষণ না আপনি নিজেকে নিজের পক্ষ করে নিতে পারছেন। কথাটা হয়তো আপনার কাছে ওইরকম ভালো নাও লাগতে পারে। আজকে যখন আমি ভিডিওটি বানাচ্ছি, হয়তোবা এর থেকে 2 থেকে 3 বছর পরে আপনার মতো কেউ না কেউ ভিডিওটি ওপেন দিবে, সেও দেখবে, হয়তো বোঝার চেষ্টা করবে অনেক কিছু। ঠিক তেমন করে আপনি হয়তো পূর্বে এমন কিছু করে এসেছেন যেই কর্মফল আপনি এখন ভুগতেছেন বা ভুগতে হবে সামনে। জীবন নাটকের চাইতে নাটকীয়, আমরা সবাই জানি। সেক্ষেত্রে আমি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই জানেন, এই টাইপের ভিডিও দিয়ে থাকি। আপনি পুরুষ হয়ে পৃথিবীতে এসেছেন, আপনি বিশ্বাস করেন ভাই, আপনি পৃথিবীর মধ্যে সেই ব্যক্তি যেই ব্যক্তিকে স্ত্রী সবসময় দুশ্চরিত্রবান, পরনারী লোভী পুরুষ মনে করে। আপনি সেই ব্যক্তি যাকে আপনার বাবা মা মনে করে আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। আবার আপনি সেই ব্যক্তি, আপনি আপনার ভাই বোনদের চোখে সবচাইতে বেয়াদব, ঘাড়তেরা মানুষ। আপনি আপনার সমাজের মধ্যে বন্ধু মহলে সবচাইতে ছেঁচড়া একজন মানুষ, আপনার বন্ধু মহল মনে করে, যদিও আপনার সামনাসামনি বলে না। আবার আপনি আবার সেই ব্যক্তি যে প্রেমিকার চোখে, হ্যাঁ, দুশ্চরিত্রবান একজন মানুষ। বিশ্বাস হয় না কথাটা, হয়তো একটা সময়ের পরে আপনার লাইফের সাথে আমার কথাগুলো মিলতে পারে। আবার আপনি কিন্তু সেই ব্যক্তি, আপনার টিফিনের স্কুল চলাকালীন সময় যে প্রেমিকা ছিল আপনার, আপনি আপনার স্কুল টাকা জমিয়ে তার জন্য গিফট কিনতেন।
আবার আপনি সেই ব্যক্তি যে বিয়ে করার পর স্ত্রীকে কিভাবে ভালো রাখবেন সেই টেনশন করতে করতে, পরিবার কিভাবে ভালো রাখবেন সেই টেনশন করতে করতে প্রবাসে আপনার জীবন শেষ। আবার আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি বাপ মাকে করার জন্য, বাপ মার সাথে সর্বোচ্চ জীবন সুন্দর করে বাপ মাকে করে দেওয়ার জন্য, তাদের জীবনটা সহজ সুন্দর করে দেওয়ার জন্য আপনি দিন রাত খেটে মরছেন। আবার আপনি বন্ধু মহলে চুপচাপ করে অল্প টাকায় বছরের পর বছর পার করছেন। আপনি এগুলো আপনাকে কেউ কখনো বুঝবে না, বলবে না। আপনি যদি পুরুষ হন এই জিনিসগুলো রিয়ালাইজেশন করতে পারবেন। এখন আমি কেন ভিডিওটা বানাচ্ছি? ভিডিওটা বানাচ্ছি হচ্ছে এই কারণে, অনেক মানুষ হতাশায় ভোগেন, এত হতাশা, এত ধরনের দুশ্চিন্তা, কেউ আপনাকে ভালোবাসেনি, কেউ আপনাকে আপন করে নেয়নি, নানান অজুহাত আপনার। একটা কথা বিশ্বাস করেন ভাই, আল্লাহর কসম, পৃথিবীতে আগে আপনি আপনাকে ভালোবাসতে শিখুন, তারপর আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না। যে ব্যক্তি কখনো নিজেকে ভালোবাসতে জানে না, নিজেকে সময় দিতে জানে না, সে কখনোই পরিবারের কাউকে, অন্য কাউকে, বন্ধু বান্ধবকে, কাউকেই ভালোবাসে না। এটাই চরম সত্য কথা, যদিও আপনার সামনাসামনি অনেক মিষ্টি মধুর কথা বলে। তো পরিশেষে একটা কথা বলতে হয়, কখনোই নিজের ব্যাপারে, আপনার ব্যাপারে কে কি বললো, কে কি ধারণা করলো, এসব জিনিস কখনো আপনার মাথায় জায়গা করে দিবেন না, আপনার মনের মধ্যে স্পেস করে দিবেন না। এগুলো আপনাকে ভিতর থেকে মেরে ফেলে। সর্বশেষ একটা কথা বলবো, আপনি যেভাবে ভালো থাকেন কারো ক্ষতি না করে, সেটাই আপনি করেন, সেটাই আপনার জন্য বেস্ট। এখন আপনি মনে করতে পারেন যে ভাই আমি কেন ভক ভক করছি। আজকে একটা কথা বলি, আমার মৃত্যুর পরেও হয়তো কেউ না কেউ আমার ভিডিওগুলো দেখবে, হয়তো আফসোস করবে আর এই মানুষটা আর নাই। ঠিক তেমনি আপনি যে যন্ত্রণা নিয়ে চলে যান, কেউ আপনাকে বলবে না এই লোকের চাহিদা ছিল এটা, এটা পূরণ করে দিই, কেউ বলবে না। সুতরাং নিজে যেভাবে ভালো থাকুন, সুখে থাকুন, সেটার চেষ্টা করুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।